শান্তিপুর গ্রামের এক নিঝুম সকাল।
নাক ডেকে খুব শান্তিতে ঘুমাচ্ছি।
ওরে ও সবুজ, জলদি ওঠ! আজ গ্রামে বড় রান্নার প্রতিযোগিতা। দাদি, আর দশ মিনিট ঘুমাতে দাও। আর ঘুম নয়, এখনই তৈরি হ। গ্রামের সম্মানের জন্য আমি লড়ব।
এখনই আমি প্রতিযোগিতার মাঠে যাচ্ছি। সবুজ ভাই রান্নার ময়দানে এসেছে, দেখি আজ সে কি রাঁধে। সবুজকে আজ হারিয়েই ছাড়বো টুনি।
ওর রান্না আজ বিষ করে দেব।
শক্তি আজ হাড়িতেও দেখাবো দাদি।
মন দিয়ে কাজ কর আমার নাতি।
জিভে আগুন লাগুক তোর এবার।
সাবাস টুনি, এবার আসবে মজা।
গন্ধেই তো আজ মন ভরে গেল। বিচারকরা আজ চেটে পুটে খাবে দেখো।
ওরে বাবা, এ কি আগ্নেয়গিরি খেলাম!
সবুজ ভাইয়ের জিভে আজ আগুন।
বেইমানি করে জিতে জেতা যায় না। এবার বুঝবে সবুজের আসল বুদ্ধি। যেমন কর্ম তেমন ফল পাবে। এ কি সমুদ্রের নোনা জল খাচ্ছি? এটা মানুষের খাবার হতে পারে না। নোনতা মিষ্টির এ কি বিচ্ছিরি স্বাদ! স্বাদটা পুরো মাটি করে দিয়েছ টুনি। দয়া করে আমার রান্না চেখে দেখুন। এটি গ্রাম্য ভেষজ দিয়ে তৈরি। অসাধারণ স্বাদ হয়েছে এই রান্নার। ঝাল আর টক পুরো ব্যালেন্সড। বিজয়ী হলেন আমাদের সবুজ ভাই। সবুজ ভাইয়ের জয় সবখানে আজ।
এই ট্রফি তোমারই প্রাপ্য দাদি।
আজ তুই আমার মুখ উজ্জ্বল করলি।
বেইমানি করলে কোনোদিন জেতা যায় না। তোদের শয়তানির জবাব তোরা পেয়েছিস। সবার ভালোবাসাই আমাকে আজ জিতিয়েছে। আজ ঘরে ফিরে বিরিয়ানি খাবো।
দাদির হাতের বিরিয়ানি হবে স্পেশাল। শান্তিপুর আজ বুদ্ধির যুদ্ধে জয়ী হল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সবুজ বীরের পাশে থাকুন বন্ধুরা।
আজ আমি পেট ভরে বিরিয়ানি খাবো।
আগে হাত ধো, ওরে পাগল।
আগামী দিন হবে আও রোমাঞ্চকর।
সবুজ বীর আজ পরম সুখে আছে।
আজকের মতো বিদায় বন্ধুরা, জয় হোক। দেখা হবে নতুন কোনো মিশনে।